আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আপনারা জানছেন যে ডাকসুর পরে জাকসুতেও শিবিরের ভূমিধস বিজয়ের পথে রয়েছে। তবে সেই বিজয়কে নস্যাৎ করতে বা ফল প্রত্যাখ্যান করতে ইতিমধ্যে ছাত্রদলের পক্ষ থেকে ভোটকে বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু দেখুন, এগুলোর আড়ালে আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পারছি সেটি হচ্ছে বিএনপির কিন্তু কঠিন সময় পার করতে হবে সামনে। আর তারা ছোটোখাটো নির্বাচনে যেভাবে পরাজিত হচ্ছে, সামনের বৃহৎ ইলেকশনে তাদের অবস্থা আরও করুণ হবে। এ থেকে বাঁচার কী উপায়, বাঁচার কী উপায় সেগুলো আমরা জানবো পিনাকী ভট্টাচার্যের কাছ থেকে।
মুরব্বীর অনুপস্থিতি মানে bnp বড় দল, তারেক রহমান পরিপক্ক নেতা, কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না। প্রফেসর ইউনূস রাজনৈতিক বিষয়টা হয়ে উঠতে পারেন না। আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মেনে নেবে, যার সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মেনে নেবে এবং আস্থা পাবে। এই মুরব্বী হইতে পারেন একজন বাংলাদেশে, খালেদা জিয়া। এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টি ফ্যাসিস্ট সবাই এক বাক্যে মাইনে নেবে। কেন? কারণ খালেদা জিয়া হইতেছেন সেই নেতা, একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টি ফ্যাসিস্ট শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার নেতৃত্ব মাইনে নিয়েছিলেন, রাজনীতি করছেন। আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। যার কাশ্মীর প্রশ্নে ফাঁকে গেছেন রাষ্ট্রীয় সফরে, তো নেহরুকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে। তো নেহেরু অবাক হইয়া জিগায়, কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নের ফয়সালা পাকিস্তান মাইনে নেবে? ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে। তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন, আপনি মুরব্বী হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে। নেহরু তো অবাক। আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে, আপনি বেইনসাফি করবেন না। এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা। পরে ওইটা আর কিছু আগাই নাই, কিন্তু যাই হোক, রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি ওই গল্পটা বললাম। আর দুই নম্বর রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে
অর্থাৎ আপনারা যে বিষয়টা বুঝলেন যে পিনাকী ভট্টাচার্য যেটি বলতে চাচ্ছেন খালেদা জিয়ার কথাই, তাকে মুরব্বীর কাতারে এনে, অর্থাৎ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, এমন একটি পদে রাখলেই হয়তোবা আমরা রাজনৈতিক দুর্দশা কাটিয়ে উঠতে পারতাম, বিএনপির এই উচ্ছৃঙ্খলতা কমে যেত এবং তারা কমে যেত কিনা সেটি 100% বলা যায় না, ক্ষমতার অপব্যবহারও করতে পারত। আমরা মনে করি এখন মাননীয় নেত্রী তিনি গৃহবন্দী হয়ে আছেন, জেলখানার বন্দি থেকে বের হয়ে। তা না হলে তার দলীয় নেতাকর্মীরা এমন উচ্ছৃঙ্খলার মধ্যে জড়াবে কেন? তাকে অবশ্যই মুক্ত মঞ্চে আসতে হবে, মানুষের মাঝে আসতে হবে, তাহলেই আবারও গণতন্ত্র পুনরুত্থান হবে।